নমস্কার, এই মুহূর্তে Medinipur টোয়েন্টি ফোর ইন্টু সেভেনের লাইভে আমরা রয়েছি রয়েছে সরাসরি পশ্চিম মেদিনীপুর জেলার নাকা চেকিং পয়েন্ট দাসপুর দুই ব্লকের খুকুরদহতে এবং সেই খুকুরদহতে পুলিশের তরফে এই মুহূর্তে একটি গাড়িকে আটকানো হয়েছে। গাড়ির নাম্বার প্লেট যেটি দেখা যাচ্ছে W B thirty four A G nine four zero one এবং যে গাড়িটি থেকে এই মুহূর্তে প্রায় চব্বিশ লক্ষ টাকারও বেশি উদ্ধার করেছে হয়েছে এবং সেই গাড়িতে টাকাটি মিলেছে। গাড়িটির থেকে যেই চব্বিশ লক্ষ টাকা পাওয়া গেছে সেই চব্বিশ লক্ষ টাকার এখনও পর্যন্ত সঠিক কাগজ দেখানো সম্ভব হয়নি পুলিশকে, যার কারণে ইতিমধ্যেই ঘাটাল মহকুমার পুলিশ আধিকারিক সহ দাসপুর থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক প্রত্যেকেই ঘটনাস্থলে উপস্থিত হয়েছেন এবং যিনি গাড়িতে করে টাকাটি নিয়ে যাচ্ছিলেন তিনি একজন রাজনৈতিক ব্যক্তিত্ব এবং গত দাসপুর বিধানসভা নির্বাচনের তিনি প্রার্থী ছিলেন, বিজেপির প্রার্থী। গাড়ির মধ্যে বর্তমানে তিনি রয়েছেন এবং সেই গাড়িতে নথিপত্র এই মুহূর্তে কিন্তু দেখানো সম্ভব হচ্ছে না যে গাড়ির মধ্যে থেকে যে টাকাটা পাওয়া গিয়েছে প্রায় চব্বিশ লক্ষ টাকারও বেশি এবং নির্বাচনের ঠিক আগের দিনই চব্বিশ লক্ষ টাকা একটি গাড়িতে করে নিয়ে কোথায় যাচ্ছিল, কিসের জন্য যাচ্ছিল সেই বিষয়টি কিন্তু এখনও পর্যন্ত সম্পূর্ণ স্পষ্ট হয়নি। সম্পূর্ণ তদন্ত চলছে এই মুহূর্তে। সমগ্র তদন্তের পরেই জানা যাবে যে টাকার বৈধ কোনো সোর্স মেলে কিনা। এই মুহূর্তে প্রচুর পরিমাণে পুলিশ বাহিনী রয়েছে। ঠিক নির্বাচনের আগের দিন দাসপুরের খুকুরদহ থেকে এই চব্বিশ লক্ষ টাকা পাওয়ার ঘটনায় কিন্তু রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছিল। প্রসঙ্গত জানিয়ে রাখি, রাজ্য পুলিশের তরফ থেকে কিন্তু বিগত কয়েকদিন ধরেই রাতে রাতে বিজেপি নেতাদের বাড়িতে তল্লাশি চালানো হচ্ছিল সন্দেহের জেরে যে তাদের বাড়ি থেকে টাকা পাওয়া যেতে পারে। তবে আজকে কিন্তু ডব্লিউবি চৌত্রিশ A G nine four zero one এবং সেই গাড়ি থেকে কিন্তু মিলেছে চব্বিশ লক্ষ টাকা। তবে সেই টাকার এখনও পর্যন্ত কোনো বৈধ রসিদ দেখানো সম্ভব হয়নি। তবে যদি বৈধ রসিদ দেখানো যায় তারপরেই সমগ্র বিষয়টির বিবেচনা করে পুলিশের তরফ থেকে পদক্ষেপ নেওয়া হবে। এখনও পর্যন্ত গাড়িটি নাকা চেকিং পয়েন্টেই রয়েছে। সেই দৃশ্য এই মুহূর্তে সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন আমাদের Medinipur টোয়েন্টি ফোর ইন্টু সেভেনের পর্দায়। এই মুহূর্তে প্রচুর পরিমাণে পুলিশ বাহিনী উপস্থিত রয়েছে। ঠিক আমি নাকা চেকিং পয়েন্টটি দেখাচ্ছি আপনাদেরকে। ঠিক এই স্থান থেকে কিন্তু নাকা চেকিং পয়েন্ট করা হয়েছে। পূর্ব মেদিনীপুর থেকে পশ্চিম মেদিনীপুর জেলায় প্রবেশ করার জন্য এই একটি মাত্র পথ এই প্রান্তে রয়েছে। এখানেই নাকা চেকিং হয় এবং যেটি কথা বলে জানা গিয়েছে যে পুলিশের কাছে আগে থেকেই খবর ছিল যে এই গাড়ির নাম্বার নাম্বার দিয়ে খবর ছিল যে এবং সেই গাড়ির নাম্বারে যেই নাম্বার প্লেটের গাড়ি রয়েছে সেই গাড়িতে করে কিন্তু টাকা নিয়ে যাওয়া হচ্ছে এবং সেই অনুযায়ী পুলিশ আজ নাকা চেকিং পয়েন্টে গাড়িটিকে আটক করে এবং আটক করার পরেই সেই গাড়ির মধ্যে থেকে কিন্তু টাকা পাওয়া যায়। নির্বাচনের আগের দিন এই পরিমাণে চব্বিশ লক্ষ টাকা, প্রায় চব্বিশ লক্ষ টাকা উদ্ধারের ঘটনায় কিন্তু রীতিমতো চাঞ্চল্য। যদিও এখনো পর্যন্ত এখন ঘড়ির কাঁটায় সময় এগারোটা সাতাশ, সেই এগারোটা সাতাশ পর্যন্ত কিন্তু এই যে চব্বিশ লক্ষ টাকা, সেই চব্বিশ লক্ষ টাকার কিন্তু এখনো পর্যন্ত সঠিক কোনো কাগজপত্র পুলিশকে দেখানো হয়নি গাড়িতে যারা যাচ্ছিলেন।
তো গাড়ির মধ্যে ড্রাইভার সহ আরও একজন রয়েছেন বিজেপি নেতা। দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে খুকুরদহতে প্রচুর পরিমাণে পুলিশ বাহিনী। ভোটের আগে দাসপুর থেকে উদ্ধার প্রায় চব্বিশ লক্ষ টাকা, যেই টাকার এখনো পর্যন্ত সঠিক কোনো কাগজ মেলেনি। পুলিশের তরফে কিন্তু নির্বাচনের বেশ কয়েক দিন আগে থেকেই কিন্তু, অর্থাৎ প্রায় মাসে খানেকের বেশি সময় হবে, পুলিশের তরফ থেকে নাকা চেকিং চলছে এবং আজ এই নাকা চেকিংয়ে কিন্তু গাড়ি থেকে প্রায় চব্বিশ লক্ষ টাকা পাওয়া গিয়েছে। এই সেই গাড়ি যেটি আমরা আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমাদের ক্যামেরার সামনে, ডাব্লিউ বি চৌত্রিশ A G nine four zero nine zero one. ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয়েছেন মহকুমার সাব ডিভিশনাল পুলিশ আধিকারিক এবং দাসপুর থানার ওসি। এক প্রকার দাসপুর পুলিশের এই মুহূর্তে বড় একটা সাফল্য। বেশ কয়েকদিন ধরেই কিন্তু এই খুকুরদহতে নাকা চেকিং চলছিল এবং আজ সেই খুকুরদহতেই কিন্তু একটি গাড়ি আটক করে সেই গাড়ি থেকে প্রায় চব্বিশ লক্ষ টাকা ইতিমধ্যে উদ্ধার হয়েছে। ঘড়ির কাঁটায় সময় এই মুহূর্তে এগারোটা উনত্রিশ, তবে এখনো পর্যন্ত গাড়িটি সেই যে গাড়িতে যে টাকা ছিল সেই টাকার বৈধ কোনো কাগজপত্র কিন্তু উনি দেখাতে পারেননি। ভোটের আগের দিন ঠিক চব্বিশ লক্ষ টাকা কিসের জন্য নিয়ে যাচ্ছিলেন এবং কোথা থেকে নিয়ে আসছিলেন সেই টাকা কিন্তু এখনো পর্যন্ত সোর্স পাওয়া যায়নি যে ঠিক কোথা থেকে টাকাটা আসছিল এবং কেনই বা নিয়ে যাওয়া হচ্ছিল টাকাটা। এই মুহূর্তে আমরা সরাসরি রয়েছি দাসপুর দুই ব্লকের খুকুরদহতে এবং পশ্চিম মেদিনীপুর জেলার যে নাকা চেকিং পয়েন্ট রয়েছে খুকুরদহতে, সেই খুকুরদহতে আমরা রয়েছি। পুলিশ আধিকারিকরা সেই গাড়ির ভিতরে থাকা ব্যক্তির সাথে কথা বলার চেষ্টা করছে। এই মুহূর্তে জানা গিয়েছে যে এই মুহূর্তে প্রচুর পরিমাণে পুলিশ বাহিনী রয়েছে এবং বিভিন্নভাবে তিনি যোগাযোগ করার চেষ্টা করছেন গাড়ির মধ্যে থাকা টাকার বৈধ কাগজটা দেখানোর জন্য, কিন্তু এখনো পর্যন্ত বৈধ কাগজ দেখানো সম্ভব হয়নি।
গাড়িতে থাকা ব্যক্তি তিনি কিছু সময় চেয়েছেন, যেই সময়ের মধ্যে উনি বৈধ কাগজ দেখাবেন বলেছেন। তবে সেই সময়েরই অপেক্ষায় রয়েছে এই মুহূর্তে পুলিশ এবং নির্বাচন কমিশনের বিভিন্ন মানুষজন, আধিকারিকরা। গাড়ির নাম্বার প্লেটটি আপনাদের আবার দেখাচ্ছি। হ্যাঁ, প্রচুর গরম স্যার,
আজকে বেশি লাগছে,
তাপমাত্রাটা বেশি।
হ্যাঁ, আজকে মরুভূমির মতো, আকাশটা মরুভূমির মতো দেখাচ্ছে।
আচ্ছা।
ডাকছে, ওয়েদার ডাকছে।